আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী বলছি। সবাইকে স্বাগতম জানাই ভিডি টেক জোনের ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো এই পর্বে আমরা ফটোশপের যে সেটিংস রয়েছে এটি সম্পর্কে জানবো। গত পর্বে আমরা কিন্তু এমন একটি ডকুমেন্ট ওপেন করেছিলাম। তো আমরা এই জন্য এডিটে যাব, এডিট থেকে প্রেফারেন্স এবং জেনারেলে যাব। তো আপনি চাইলে Ctrl+K press করে এটি আনতে পারেন। তো আমি আসলে বিস্তারিত এগুলো দেখাবো না, আসলে এগুলো ডিফল্ট রাখাটাই ভালো। তবুও যদি আপনার বাই চান্স কোনো কারণে যদি কোনো কিছু চেঞ্জ করার দরকার হয় তাহলে আপনি করতে পারেন। তো আমি জেনারেলে কালার পিকার অ্যাডোবি রাখি, আর এগুলো আপনি আপনার মতো করে রাখবেন। আপনি চাইলে আমাকেও ফলো করতে পারেন। তো ইন্টারফেসে গিয়ে আমি আপনার যে এই ধরুন আপনার থিমটি এমন, আপনি চাইলে কিন্তু এটাকে বিভিন্ন কালার পরিবর্তন করতে পারেন। আপনি চাইলে এমনটা করে ফেলতে পারেন, এমন করতে পারেন। তো আমি ডিফল্ট রাখলাম। ফাইল সিঙ্ক দরকার নাই, ফাইল হ্যান্ডেলিং এটি যা আছে তাই থাকবে। এখন পারফরমেন্স, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফিচার। তো আমার এখানে র্যাম হচ্ছে 1.5 জিবির মতো, আপনারা দেখতে পাচ্ছেন। 2 জিবি র্যাম হলো এখানে ইউজার অ্যাভেলেবেল হচ্ছে 1.5 জিবি। তো এখানে ফটোশপকে আমি প্রায় 60% র্যাম ইউজ করতে দিচ্ছি। তো আপনার যদি দেখেন ফটোশপ স্লো চলতেছে আপনার পিসিতে, তাহলে আপনি কী করবেন যে ফটোশপের ইউসেজটা বাড়াই দিবেন। এখানে 60%টা রেকমেন্ড। আপনি যদি দেখেন যে 40% ফটোশপ স্লো করছে, তখন আপনি ফটোশপকে একটু বেশি র্যাম দিয়ে দেবেন, বেশি খাওয়াবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো কার্সর, আমাদের কার্সরটা কেমন হবে আমরা যখন ব্রাশ টুলগুলো ব্যবহার করব, আমরা এটা ডিফল্ট এই কার্সরটা আমি পছন্দ করি। আপনি কার্সরের কালার অর্থাৎ সরি ব্রাশের কালার দিতে পারেন। তো এটা তেমন একটি গুরুত্বপূর্ণ। তো এটি একটু গুরুত্বপূর্ণ রয়েছে যে ট্রান্সপারেন্সি। যখন আমরা কোনো ট্রান্সপারেন্ট কিছু লিখবো, ট্রান্সপারেন্ট কথাটি বলছে যে স্বচ্ছ। ধরুন আমরা একটা স্বচ্ছ কাচের উপর কোনো লেখালেখি করছি, তাহলে কাচের ও পাশে যা কিছু আছে কিন্তু আমরা তা দেখতে পাবো। তো এমন কিছু ধরুন আমরা একটি ডকুমেন্টে লিখছি যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সেটার উপর যদি আমরা লিখি ট্রান্সপারেন্ট ডকুমেন্ট, আমরা কীভাবে বুঝবো? ট্রান্সপারেন্ট ডকুমেন্ট বোঝার জন্য আমরা এই গ্রিডটা ইউজ করব। তো ওইখানে আপনি গ্রিডের বিভিন্ন ধরনের গ্রিড রয়েছে, রেড, আমি লাইট গ্রিডটা পছন্দ করি, আর গ্রিড সাইজ স্মল মিডিয়ামটাই বেস্ট। আর ইউনিট পিক্সেলে রাখছি, কারণ আমি ওয়েব রিলেটেড কাজ কিন্তু বেশি করি ফটোশপে, তো এই জন্য পিক্সেলে রয়েছে। আর এখানে এখন তো কাজ হবে না, কারণ আমি প্রেফারেন্সে রয়েছি। এখানে যে আমাদের রুলারগুলো রয়েছে, আমরা রুলার দিয়ে যখন কোনো গ্রিড টানবো অর্থাৎ লাইন টানবো, তখন লাইনগুলোর কালার কী হবে, গাইড গ্রিড এগুলোর কালার কী হবে, এটা আমরা চেঞ্জ করে দিতে পারি এখান থেকে। তো এটি আমি এখন আপনারা হয়তো বা বুঝতেছেন না, সামনে দেখাবো। আর প্লাগইন, তো প্লাগইন এখন আলোচনা হবে না। প্লাগইন হচ্ছে, প্লাগইন তো যারা ওয়েবের কাজ করেন, ওয়ার্ডপ্রেসের কাজ, আমরা ওয়ার্ডপ্রেসের টিউটোরিয়াল অলরেডি করে ফেলেছি। ওয়ার্ডপ্রেসে বিভিন্ন প্লাগইন দিয়ে সাইটের ফাংশন বৃদ্ধি করা যায়, তো ফটোশপেও একই জিনিস, প্লাগইন অ্যাড করে ফটোশপের ফাংশন বৃদ্ধি করা যাবে। টাইপ যা আছে তাই, 3D আমি আসলে সরি আমার 3Dর কাজ আমি দেখাতে পারবো না আপনাদেরকে, তো যা আছে তাই ওকে দিবেন। তো এই হচ্ছে আমাদের সেটিং। মোটামুটি আমরা ফটোশপের ইন্টারফেস দেখলাম, কিভাবে ডকুমেন্ট ওপেন করা যায়, কিভাবে একটি ছবি ওপেন করা যায় বা ইন্টারফেস এবং সেটিং সব কিছু দেখে ফেললাম। কিন্তু এখন আর কিন্তু সময় নষ্ট করা যাবে না, কারণ আমরা অলরেডি সব কিছু দেখে ফেলেছি। এখন আমরা ফটোশপের মূল কাজে ফিরে যাব। মূল কাজ আমাদের নেক্সট টিউটোরিয়াল থেকে শুরু হবে। তো ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। ফয়সাল শাহী।